ভিউয়ার্স, আজ দুই অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা গিয়েছিলাম সোনারগাঁ জাদুঘরে। তো ঢুকতেই প্রধান ফটক দিয়ে ঢুকতেই হাতের বাম সাইডে সেই প্রাচীনকালের রাজ রাজপ্রাসাদ, রাজাদের বাড়িঘর। তো সামনে একটি পুকুর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো এখান দিয়ে দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এরকম একটা গরুর ঠেলা গাড়ি দেখতে পাবেন। তারপরে রাস্তার দুই পাশে সুন্দর পতাকা লাগানো। সামনে গেলেই সেই জাদুঘরটি রয়েছে। তো আমরা প্রবেশ করেই দেখলাম যে পালকি, আগের দিনে বিয়ে হতো পালকিতে, সেই পালকি সংরক্ষণ করা হয়েছে এখানে। বিভিন্ন পুতুল পুতুল রয়েছে এখানে। তো দেখতে থাকুন। তারপরে দেখতে পাচ্ছেন একতারা, এবং এখানে আসতে পারবেন দেশের বিভিন্ন জায়গা থেকেই আসবেন। আমরা আসছি কাঁচপুর থেকে, এখানে গাড়িতে করে আসতে পারবেন। বাস আসে সরাসরি, তো বাসে করে আসতে পারবেন, বা যে কোনো গুলিস্তান থেকে, চিটাগং রোড থেকে বলবেন মেঘনা চৈতি গার্মেন্টস, ওখানে নেমে রিক্সাতে আসতে পারবেন। আর প্রবেশ মূল্য টিকিট পঞ্চাশ টাকা করে। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছেন। তো এখানে গ্রামীণ পরিবেশ তৈরি করা হয়েছে। একটি বাড়ির ডিজাইন এখানে রাখা হয়েছে। আপনারা চাইলে এরকম বাড়ি তৈরি করতে পারেন। তো ভিউয়ার্স, দেখতে থাকুন।
তারপরে একটু জাদুঘর থেকে বেরোয় একটু সামনে গেলে <clears throat> দেখতে পাবেন বাঘের জঙ্গলের মধ্যে বাঘ রয়েছে, তারপরে গরু ষাঁড় লড়াই করতেছে, এগুলো দেখতে পাবেন। এবং আরো সামনে গেলে বাচ্চাদের খেলনা ধুলা বিভিন্ন ইয়া পেয়ে যাবেন, অ্যাক্টিভিটিস। তো দেখতে থাকুন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।